মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় চাকরি পেয়ে গোপালের আর কোনো অভাব থাকে না। তার ইমারত, বৈঠকখানা সবই হয়েছে। একদিন গোপাল তার ছাদের ওপরে উঠে তার ভাইপো শ্যামকে চেঁচিয়ে জিজ্ঞাসা করলো, ওরে শ্যাম, কি করছিস? এই দেখ, আমি এইদিকে আছি, একটু ওপর দিকে তাকা। ভাইপো শ্যাম তখন বুঝলো কাকার এখন তাকে ডাকার কোনোই দরকার নেই, তবুও বাড়ি করেছে, বাড়ি ছাদ করেছে, তাই তাকে দেখানোর জন্য ডাকছিল। সে কাকার ডাকের কোনো উত্তর না দিয়ে ঘরে ঢুকে গেল। এরপরে বছর তিন চারের মধ্যে ভাইপো কাকার বাড়ির পাশেই একটা ছোট্ট ইমারত গড়ে তুলল এবং তার ছাদের ওপর উঠে বলতে লাগলো, কি গো কাকা, সেই বছরে তুমি আমাকে ডাকছিলে কেন? এ কথা শুনে গোপাল মনে মনে ভাবল, আচ্ছা এই ব্যাপার, ভ্যালা মোর ভাইপো রে। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি একটা মজাদার ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।